ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বর্ধনং মৃত্যুমুক্ষীয়মৃতাৎ। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় নমঃ। ওং নমঃ শিবায় নমঃ। ওং নমঃ শিবায় নমঃ। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বিপদ থেকে রক্ষা করো, মঙ্গল করো, রোগ ব্যাধি দূর করো ঠাকুর। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। বিপদ থেকে মঙ্গল করো। আমার কথা শুনতে পাচ্ছ? জাগো প্রভু, জাগো। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। হর হর মহাদেব। সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, রোগ ব্যাধি এগুলো দূর করো, বিপদ থেকে রক্ষা করো। জয় ভোলানাথ। হর হর মহাদেব। সবাইকে ভালো রেখো। আকন্দ ফুল দিয়ে আর কুচো ফুল দিয়ে, বেলপাতা দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে মিষ্টি ভোগ, জল। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলো আর প্রচুর শেয়ার করো। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। সবাইকে ভালো রেখো, শরীরকে ভালো রেখো। জয় ভোলানাথ। আকন্দ ফুল দিয়ে, বেলপাতা দিয়ে, কুচো কুচো ফুল দিয়ে খুব সুন্দরভাবে ভোলা মহেশ্বরকে সাজিয়েছি। প্রসাদ ভোগ দিয়েছি, সন্দেশ আর জল। কেমন হয়েছে সাজানোটা অবশ্যই কমেন্টে বলো। তার আগে জল দিয়ে, সিদ্ধি দিয়ে, দুধ দিয়ে চান করিয়েছি ভোলা মহেশ্বরকে। এটা বলতে ভুলে গেছি, সরি। কেমন হয়েছে সাজানোটা অবশ্যই কমেন্টে বলো। হর হর মহাদেব। কেমন হয়েছে সাজানোটা অবশ্যই কমেন্টে বলো। কিছু ফটোস তোমাদের কাছে তুলে ধরলাম। গাইজ, পরের ভিডিওতে দেখা হবে। ইউটিউবে যারা নতুন আছে তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক।